সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ছাত্র জনতার যে গণবিপ্লব, গণ অভ্যুত্থান, গণ অভ্যুত্থান কেন্দ্রিক আজকের এই বিশেষ আলাপে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন যে জুলাইয়ের শেষের দিকে, জুলাই মাসের শেষের দিকে এসে মির্জা ফখরুল ইসলাম আলমগীর, যিনি বিএনপির মহাসচিব এবং বিশ দলীয় জোটের শীর্ষ নেতা, তিনি জামায়াত ইসলামের নাম উল্লেখ করে জামায়াত ইসলামী সহ সমমনা সব দলকে সাথে নিয়ে সরকার পতনের এক দফা আন্দোলনের ঘোষণা দেন।
এক তারিখ জামায়াত ইসলামীকে নিষিদ্ধ ঘোষণা করা হয়, আর তার চার দিন পর পাঁচই আগস্ট বাংলাদেশে ছাত্র জনতার এক গণ অভ্যুত্থানের মাধ্যমে ফ্যাসিস্ট শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে তার মাসির দেশে ইন্ডিয়াতে পালিয়ে যেতে বাধ্য হন।
এবার আসি মূল আলাপে। আটই আগস্ট সচিবালয় থেকে একজন উপসচিব, যিনি আমার পূর্ব পরিচিত, ফোন দেন আমাকে। প্রায় উনত্রিশ মিনিট তার সাথে আমার কথা হয়। তিনি আমাকে যেটি বললেন, পুরো সচিবালয়ের প্রত্যেক সচিব, যুগ্ম সচিব, উপসচিব পর্যায়ের সবার মুখে একটি কথা, যে এক তারিখ চোদ্দ দলের বৈঠকে যে জামাত শিবিরকে নিষিদ্ধ করা হয়েছে এটি ঠিক হয়নি। জামায়াত ইসলামীকে নিষিদ্ধ করার আলটিমেট পরিণতি হচ্ছে শেখ হাসিনার এই পতন। তার মানে হচ্ছে, তিনি যেটি আমাকে বলতে চাইলেন দীর্ঘ আলাপে, যে প্রায় দেড় মাস আগ থেকে যে কোটা বিরোধী আন্দোলন দানা বেঁধে উঠছিল, ক্রমান্বয়ে গতি পাচ্ছিল, সেই কোটা বিরোধী আন্দোলনে জামাত শিবির যে মরণ কামড় দিয়েছে, তাদের সর্বোচ্চ শক্তি দিয়ে জামাত শিবির কোটা বিরোধী আন্দোলনের ভিতর ঢুকে তারা এই সরকার পতন আন্দোলনটাকে নিশ্চিত করেছে। তাদের যেহেতু আর দেয়ালে পিঠ ঠেকে গেছে, পিছনে যাওয়ার আর কোনো রাস্তা খোলা নেই, সেজন্য তারা মরণ কামড় দিয়েছে। আর এই মরণ কামড়ে সরকারের পতন হয়েছে। এটি সচিবালয়ের প্রত্যেকের মুখে মুখে উচ্চারিত হয়েছিল সেদিন। এখন আপনাদের কাছে প্রশ্ন আসতে পারে, এতদিন কেন এই আলাপটা আমি করি নাই? যেহেতু জামাত ইসলামী কিংবা ইসলামী ছাত্র শিবির তারা নিজেরা তাদের অবস্থান জানান দেয় নাই, ঘোষণা দেয় নাই যে তারা এর সাথে ইনভলভ ছিল, সেহেতু আমি নিজের থেকে আগ বাড়িয়ে কোনো কথা বলাটা প্রয়োজন মনে করিনি। আর জামাত ইসলামী কিংবা ইসলামী ছাত্র শিবির কী ধরনের মরণ কামড় দিয়েছিল সেদিন, এই আলাপটা আপনাদের কমেন্টে যদি নেগেটিভ কোনো কিছু পাই তাহলে পরের ভিডিওতে সে আলাপে আসব। ধন্যবাদ সবাইকে।